আসসালামু আলাইকুম। উপন্যাস আবিরের স্প্যারো পর্ব দুই, লেখনীতে সালমা চৌধুরী। মেঘ ঘন ঘন এপাশ ওপাশ মাথা নেড়ে জবাব দিল, না, একদম না। আমার ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, তাই না বন্যা? মেঘের কথা শুনে তানভীর মৃদু হাসল। মেঘ বন্যার দিকে তাকাতে বন্যা ভেংচি কেটে মুখ ঘুরিয়ে নিল। মেঘ এগিয়ে এসে বন্যার হাত ঝাঁকিয়ে আবারও শুধালো, এই বন্যা, আমার ভাই ভালো না? বন্যা না পেরে কোনো মতে জবাব দিল, হ্যাঁ, খুব ভালো। এখন চল, যেতে হবে। তানভীর পকেট থেকে কিছু টাকা বের করে মেঘকে দিয়ে বলল, তোর বান্ধবীকে নিয়ে কিছু খেয়ে নিস, বেচারা না খেয়ে বেরিয়েছে, আর তুইও কিছু খাসনি মনে হয়। ইস, আদিক্ষেতা। তানভীর রাগী স্বরে আওড়ালো, এই মেয়ে কি বললে? বন্যার সঙ্গে সঙ্গে নিজের মুখ চেপে ধরে এপাশ ওপাশ মাথা নাড়তে নাড়তে বলল, কিছু বলিনি। তানভীর ধমকের স্বরে ফের বলল, বলবেও না কিছু। আমার সামনে উল্টাপাল্টা আচরণ করলে এর ফল খুব খারাপ হবে। মেঘ রিকশায় উঠতে উঠতে বলল, ভাইয়া তুমি ইদানিং খুব মেজাজ দেখাচ্ছ, আব্বুকে বলে তোমার ডাক্তার দেখাতে হবে খুব দ্রুত। কিসের ডাক্তার? পাগলের ডাক্তার। তানভীর নিরেট কণ্ঠে আওড়ালো, আমি কি পাগল? মেঘ খানিক হেসে বলল, মনে হয় আমার আঁচড় পড়েছে, না হয় তুমি তো পাগল হওয়ার কথা না। তাছাড়া তুমি পাগল হলে আব্বু আম্মুর কি হবে? তাদের একটাই ছেলে, বংশের বাতি বলে কথা। তানভীর কপালের ভাঁজ ফেলে রাগী চোখে তাকিয়েছে কেবল। অমনি তানভীরের ফোন বাজতে শুরু করেছে। তানভীর ফোন বের করে মুচকি হাসল। মেঘকে ধমক দেওয়ার বদলে শান্ত গলায় বলল, সাবধানে যাস। তানভীরের হাবভাব দেখে মেঘের মনের খটকা লাগছে, কিন্তু রিকশাওয়ালা মামা রিকশা চালাতে শুরু করেছেন বলে মেঘ আর কিছু বলতে পারেনি। মিনিট দুয়েক মেঘ চুপ করে বসে ভাবছিল। হঠাৎ বন্যার ডাকে ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। বন্যা জিজ্ঞেস করলো, কথা নেই বার্তা নেই, তুই হঠাৎ শাড়ি পরতে গেলি কেন? মেঘের ওষ্ঠযুগল আপনা আপনি দুপাশে সরে গেল। নিভু নিভু চোখে বন্যার দিকে তাকিয়ে বলল, প্রিয়জনের সঙ্গে প্রথমবার দেখা করতে গেলে মেয়েরা শাড়ি পরে, তুই কি এই কথাটাও জানিস না? মেঘের কথা শুনে বন্যা চমকে উঠল। কণ্ঠ রোধ হওয়ার অবস্থা মেয়েটার। মেঘের সাথে বন্যার বন্ধুত্বের কতগুলো বছর পেরিয়েছে। প্রাইমারি স্কুল থেকে তাদের পথ চলা শুরু। সৌভাগ্যক্রমে দুজন এখন একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এত বছর পথ চলায় মেঘকে কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখেনি বন্যা। পড়াশোনার সুবাদে মেঘের আব্বু আম্মুর তানভীর আর মেঘকে নিয়ে ভাড়া বাসায় থাকেন। বিজ্ঞান বিভাগের পড়াশোনা করায় মেঘের পড়াশোনার চাপটাও একটু বেশি ছিল, তাই আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাওয়াও খুব একটা হয়ে ওঠেনি। তানভীর ছাড়া মেঘের জীবনে আর কোনো ছেলের অস্তিত্ব আছে বলে বন্যা মানতে পারছে না। ভার্সিটিতে ক্লাস শুরু হলো মাত্র দুই মাস হবে। এর মধ্যে দুই একজন ছেলে বন্ধুর সাথে পরিচয় হয়েছে। তাদের মধ্যে কেউ যে মেঘের প্রিয়জন হতে পারে এর সম্ভাবনাও নেই। সবচেয়ে বড় বিষয়, যে মেঘ বাসা থেকে বের হওয়ার আগে তানভীর ভাইয়ের কানে খবর পৌঁছে যায়, টিউশন থেকে বের হতে পাঁচ মিনিট দেরি হলে উপস্থিত হয়ে পড়েন। সেখানে মেঘ তার প্রিয়জনের সঙ্গে শাড়ি পরে দেখা করতে যাচ্ছে, অথচ তানভীর ভাইয়া কিছু বলল না। এটা অসম্ভব বিষয়।
বন্যা ভাবতে ভাবতে আচমকা চেঁচালো, এ হতে পারে না। কি হতে পারে না? বন্যার অস্থিরতা বাড়ছে, শরীর ঘামতে শুরু করছে। অবিশ্বাস্য চোখে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমরা কোথায় যাচ্ছি? বন্যার ফ্যাকাশে চোখ মুখ দেখে মেঘ মৃদু স্বরে বলল, ভার্সিটিতে। কিন্তু তুই যে বললি প্রিয়জনের সাথে দেখা করতে যাবি? মেঘ দাঁত কেলিয়ে হেসে বলল, সামান্য একটা কথাতে তুই এত সিরিয়াস হয়ে গেলি? দেখ তোর শরীর কিভাবে ঘামছে। বন্যা জোরে নিঃশ্বাস ছেড়ে বলতে শুরু করলো, তোর কাছে বিষয়টা মজা বা ফাজলামো হতে পারে মেঘ, কিন্তু আমি তোর ব্যাপারে খুব সিরিয়াস। আমার সিরিয়াস হওয়ার কারণটাও আশা করি তোর অজানা নয়। কি কারণ? একদিন তুই রাগ করে বাসা থেকে বেরিয়ে গেছিলি। তোর ভাই ভেবেছিল তুই আমার সাথে বেরিয়েছিস, না হয় তুই কোথাও আছিস আমি জানি। তার জন্য আমার বাসায় গিয়ে আমাকে ঘুম থেকে টেনে তুলে আব্বু আম্মুর সামনে ধমক দিয়ে বলেছিল তোকে বের করে দিতে, না হয় আমাকে পুলিশে দিবে। অষ্টম শ্রেণীতে পড়া আমি তখন পুলিশ জেল সম্পর্কে কিছুই বুঝতাম না। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, মেঘ কোথায় আছে আমি জানি না, কিন্তু তোর ভাই আমার কথা বিশ্বাস করা তো দূর, আব্বু আম্মুর সামনে চিৎকার করেছিলেন, আমার বোনকে না পেলে তোমার খবর আছে। আমার জন্য নাকি তোর সাহস বেড়ে গেছে, তুই বদমেজাজি হয়ে যাচ্ছিস, তোকে বাসা থেকে বের করার পেছনে নাকি আমার হাত আছে, আরও কত কথা। সেদিন আব্বু আম্মুর সামনে কান ধরে বলেছিলাম তোর সঙ্গে আমি আর মিশবো না, তোদের বাসায়ও আসবো না। মেঘ কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করল, তারপর মিশলে কেন? আমার জন্য কানে ধরেছিলি, অথচ এখনো আমার গা ঘেঁষে বসে আছিস, লজ্জা লাগে না তোর? বন্যার আগে কটকট করতে করতে বলল, তোর ভাইয়ের জন্যই মিশতে বাধ্য হয়েছি। তোকে খুঁজে পাওয়ার পর মিষ্টি নিয়ে আমাদের বাসায় গিয়েছিলেন। আব্বুকে সরি বলে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিলেন, আমি আমার বোনকে অনেক ভালোবাসি, আমার বোনের কিছু হলে আমি বেঁচে থেকেও মরে যাব আঙ্কেল। বনুকে না পেয়ে দিশেহারা হয়ে গিয়েছিলাম। বনু রাস্তাঘাটও ঠিক মতো চিনে না, একা কোথাও বের হয় না, বন্যা ছাড়া কারো সাথে কোথাও যায় না। তাই ভেবেছিলাম বন্যা জেনে শুনে এমন করছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এমনভাবে বলেছিল যেন উনি নিষ্পাপ। বন্যার কথা শুনে আমার আব্বুর মন নরম হয়ে গিয়েছিল। আব্বু ওনাকে পাশে বসিয়ে মিষ্টি খাইয়েছেন, আরও কত কি বলে সান্ত্বনা দিয়েছেন। তারপর বাসার সামনে এসে আমাকে বলেছিলেন, আগামীকাল আমাদের বাসায় বেড়াতে যেও। আমি রাগে বলে ফেলেছিলাম, আজকের পর মেঘের সাথে মিশবও না আর আপনাদের বাসায় যাবও না। বলেছি না সর্বনাশ করেছি। উনি চোখ রাঙিয়ে বলেছিলেন, তোমাকে আমার বোন বেস্ট ফ্রেন্ড মনে করে, এখন তুমি যদি ওর সাথে না মিশো তাহলে বনু ভাববে আমি নিষেধ করেছি মিশতে, তারপর এ নিয়ে মন খারাপ করবে, কান্না করবে, এমনকি জ্বরও আসতে পারে। তোমার জন্য যদি আমার বোনের চোখে পানি কিংবা গায়ে জ্বর আসে তাহলে তোমার কি হতে পারে এটা তুমি কল্পনাও করতে পারবে না। তখন থেকে ভয়ে আর আতঙ্ক নিয়ে তোর সাথে চলাফেরা করি, আর কিছুই না। মেঘ বন্যার কথা শুনে প্রথম দিকে হাসলেও এবার মুখ গোমড়া করে প্রশ্ন করল, তার মানে তুই আমাকে ভালোবাসিস না, আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবিস না?
আমি কখন বললাম তোকে বেস্ট ফ্রেন্ড ভাবি না? আমি বলেছি ছোটবেলা তোর ভাইয়ের ভয়ে তোর সঙ্গে মিশতে বাধ্য হয়েছিলাম, এখন তো বড় হয়ে গেছি। তার মানে এখন আমার ভাইকে ভয় পাস না? বন্যা কয়েক সেকেন্ড নীরব থেকে আস্তে করে বলল, জানি না। মেঘ মৃদু হেসে বলল, মন খারাপ করিস না, সত্যি বলতে ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, যেমন শাসন করে তেমন আদরও করে। ভাইয়ার জন্য বাসায় আমার সব শাস্তি মাপ হয়ে যায়, যদিও আমার করা অন্যায়ের শাস্তি প্রতিনিয়ত ভাইয়াকে পেতে হয়। বন্যা শীতল কণ্ঠে বলল, আমার জীবনে বড় একটা আফসোস, আমার কোনো বড় ভাই নেই, শাসন করা কিংবা ভালোবাসার মতো একটা মানুষ নেই। সব বিপদ আপদে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য বড় ভাই নামক বটবৃক্ষটা আমার নেই, তাই এ ব্যাপারে আমার কোনো মন্তব্য করা সাজে না। বন্যাকে স্বাভাবিক করার জন্য মেঘ বলল, আমার জীবনেও তো বড় কোনো বোন নেই, একটা ছোট বোন যাওয়া আছে, কিন্তু কত বছর যাবৎ দেখা সাক্ষাৎ নেই। তোর বাসায় বড় আপু আছে, একটা ছোট ভাই আছে, গল্প করার মতো সঙ্গী আছে, কিন্তু আমার রাগ অভিমান শেষে ভাইয়া ছাড়া কেউই নেই আমার। মেঘ একটু থেমে ফের বলল, তাছাড়া আমার ভাই মানে তোরও ভাই। থাক বোন, তোর ভাইয়ের মতো ভাই আমার না হলেও চলবে, এত ভালোবাসা আমার সহ্য হবে না। মেঘ মুচকি হাসল। এর মধ্যে রিক্সা ভার্সিটির গেট পর্যন্ত পৌঁছে গেছে। ভার্সিটিতে এত এত মানুষের আনাগোনা দেখে মেঘের বুক কাঁপছে। প্রথমবার শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে, কিন্তু মনের ভেতর বিন্দুমাত্র সাহস নেই। বন্যা ডাকলো, এই মেঘ, নেমে আয়, আমার লজ্জা লাগছে। প্রিয়জনের সাথে দেখা করতেও এত লজ্জা? কোথায় প্রিয়জন? বন্যা মজার ছলে বলল, তোর অপেক্ষায় বসে আছে কোনো এক বৃক্ষতলায়। মেঘ রিক্সা থেকে নেমে শাড়ি ঠিক করতে ব্যস্ত হলো। বন্যার কথায় উত্তর দেয়নি বলে বন্যা কিঞ্চিত কোমল গলায় আওড়ালো, কাউকে মিস করছিস? মেঘ আলগোছে প্রশ্ন করল, কাকে মিস করব? এই যে শাড়ির কচি ঠিক করে দেওয়ার মানুষটাকে। মেঘ ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, আমার শাড়ি ঠিক করে দেওয়ার মানুষ এই জীবনে আর আসবে বলে মনে হয় না। কেন? একটু আগে না বললি প্রিয়জনের সঙ্গে দেখা করতে যাচ্ছি? দুষ্টামি করেছি তোর সাথে। বন্যা নিচু হয়ে মেঘের শাড়ি ঠিক করে দিল। তারপর বসা থেকে উঠে মেঘের দিকে হাত বাড়িয়ে বলল, আমি থাকতে তোর কোনো কিছুর অভাব হবে না। সত্যিকারের প্রিয়জন আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি না হয় তোর প্রিয়জন হয়ে রইলাম। মেঘ বন্যার হাতে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, আমার জীবনে প্রিয়জন আসলেও তোর অবস্থান সর্বদা একই থাকবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আছিস আর সর্বদা থাকবি। ভার্সিটির আনাচে কানাচে বসন্তের আমেজ। বাসন্তী শাড়িতে অগণিত মেয়েরা অপরূপা সেজেছে। হিমুর মতো হলুদ পাঞ্জাবিতে সেজে শখানেক যুবক। দূর থেকে তাদের একসঙ্গে দেখে মনে হচ্ছে কপত কপতির মেলা বসেছে।
তাদের মাঝখানে মেঘ আর বন্যাকে অসহায় অবলা লাগছে। মেঘরা ক্যাম্পাসে পৌঁছাতে পৌঁছাতে বসন্ত বরণের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হলরুমের পেছনের দিকে কোথাও বসার মতো জায়গা নেই, এমনকি দাঁড়ানোর জায়গাও সংকট। সাউন্ড বক্সে গান বাজছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যেন ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর আমৃত বাণী বেলা গেল সহজেই, মরণে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভবনের ধুলিমাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গানের সাথে তাল মিলিয়ে বেশ কয়েকজন নৃত্য করছে। মেঘ আর বন্যা হলরুমের দরজা থেকে মাথা ঢুকিয়ে কোনো মতে দেখার চেষ্টা করছে। হঠাৎ পিছন থেকে কেউ ডাকলো, মাহাদিবা কে? মেঘ চমকে তাকালো, পিছনে ঘুরে দেখলো একটা অল্প বয়সী ছেলে দাঁড়ানো। খুব সম্ভবত মেঘের সমবয়সী হবে, হয়তো একই ডিপার্টমেন্টে বা ভিন্ন ডিপার্টমেন্টে পড়ে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মাহাদিবা। কেন? আপনাদের ভেতরে ডাকছে, আসুন। কে ডাকছে? ভেতরে বসার মতো সিট নেই, এত মানুষের ভিড়ে কিভাবে যাব? আপনাদের জন্য সিট রাখা হয়েছে আপু, চলুন। সিট রাখা হয়েছে মানে? কে রাখবে সিট? ছেলেটা আর কোনো কথা বাড়ালো না, হাঁটছে আর পেছন ফিরে মেঘদেরকে যাওয়ার জন্য ইশারা দিচ্ছে। মেঘরাও ছেলেটার পিছন পিছন যেতে লাগলো। কিছুটা এগোতেই দেখলো মিষ্টি, সাদিয়া পাশাপাশি দুটো চেয়ারে বসে আছে, তাদের পাশে আরও দুটো চেয়ার ফাঁকা। মেঘদের দেখা মাত্র ইশারা করলো। মিষ্টি, সাদিয়া দুজনেই মেঘদের ডিপার্টমেন্টে পড়ে, তারা ভার্সিটি হোস্টেলে থাকে। এরকম একটি প্রোগ্রামের সামনের দিকে সিট পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। মেঘ মিষ্টিকে জিজ্ঞেস করলো, সামনে বসার জন্য কি ভোরবেলা থেকে এখানে এসে অপেক্ষা করছিলি? না, আমাকে আর সাদিয়াকে ডেকে এনে বসানো হয়েছে। কে ডেকেছে? সাদিয়া স্টেজের দিকে ইশারা করে বলল, ওই যে ফর্সা করে ভাইয়াটা, ভাইয়ার নাম সম্ভবত লিমন, আরেকটা ভাইয়া ছিল নাম আয়মান। বাহ, হোস্টেলে থাকিস বলে সেলিব্রিটি হয়ে গেলি? মিষ্টি বিড়বিড় করে বলল, সেলিব্রিটি আমরা না, তুই। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করল, আমি? মিষ্টি সাদিয়া দুজনেই উপর নিচ মাথা নাড়ল। মেঘ আবারও প্রশ্ন করল, কিভাবে? আমরা কিভাবে বলবো? আয়মান ভাইয়া আমাদের দেখে জিজ্ঞেস করলেন, তোমরা কি মেঘের বান্ধবী? আমরা প্রথমে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কোন মেঘ? তারপর লিমন ভাইয়া বললেন, মাহাদিবা খান মেঘ। তখন বুঝলাম তোর কথা বলছেন। হ্যাঁ বলায় আমাদের এনে এখানে বসিয়ে রেখে গেছেন। এই স্পেশাল ট্রিটমেন্টের সব ক্রেডিট তোর, কিন্তু আমি তো ওদের চিনি না। মিষ্টি বলল, হতে পারে ওনারা তোকে খুব ভালোভাবে চিনে, হতে পারে ওনাদের মধ্যে কেউ তোকে পছন্দ করে। মেঘ এখন অবাক চোখে তাকালো। বন্যা পাশে বসে হাসতে হাসতে মেঘের কাঁধে মাথা রেখে বলল, আবার হতেও পারে ওনারা মেঘের ভাইয়ের বন্ধু। মানে তানভীর ভাইয়ার বন্ধু হতেও হতে পারে। মেঘ শক্ত কণ্ঠে বলল, ভাইয়া এমন নামে কোনো বন্ধু আছে বলে আমার জানা নেই। তোর ভাইয়ার সব বন্ধুকে কি তুই চিনিস? না, কিন্তু বাসায় কথা বললে নাম তো শুনি। আচ্ছা বাদ দে, যা ইচ্ছে হোক, আমার কি। আমরা প্রোগ্রাম দেখতে এসেছি, আপাতত সেটাই মনোযোগ দিই। আধা ঘন্টা হতে না হতেই দুটো অচেনা মেয়ে ডাকলো, মাহাদিবা আপু। মেঘ ঘাড় ফিরিয়ে বলল, জি। এগুলো আপনার জন্য পাঠিয়েছেন। মেঘ বন্যা কিছু বুঝে ওঠার আগে মেয়েগুলো কিছু চিপসের প্যাকেট, কোমল পানীয়, সাথে একটা চিরকুট ধরিয়ে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। মিষ্টি ছাদিয়া মজার ছলে বলল, আমরা বলেছিলাম না তুই খুব স্পেশাল, মনে হয় স্টেজের ভাইয়াটা পাঠিয়েছেন। মেঘ একবার স্টেজের দিকে তাকালো। আপাতত গানের প্রোগ্রাম বন্ধ আছে। লিমন, আয়মান সহ বেশ কয়েকজন স্টেজের এদিক ওদিক ছোটাছুটি করছে। মেঘ মিষ্টিদের দিকে খাবারগুলো দিয়ে দিল। হাতে থাকা চিরকুটটা ধীরে সুস্থে খুলল। তাতে গোটা গোটা অক্ষরে লেখা, রংধনু সাত রঙে রাঙাবো তোমায়, তুমি আছো আমার হৃদয়ের মণিকোঠায়। চিরকুটের নিচে ছোট্ট করে লেখা এ এস। মেঘ চিরকুটের দিকে তাকিয়ে রইল। মেঘকে দেওয়া চিরকুটে এম লেখা থাকার কথা ছিল, কিন্তু এ বা এস কেন? তবে কি অন্য কারো চিরকুট ভুল করে মেঘের কাছে চলে এসেছে? মিষ্টি সাদিয়া চিপসের প্যাকেট খুলে আপন মনে খাওয়া শুরু করেছে। বন্যা তখন নিশ্চুপ, পরিস্থিতি বুঝতে কিছুটা সময় নিচ্ছে। মেঘ আকস্মাৎ ধমক দিল, এটা কার না কার জন্য পাঠিয়েছে চিপস, তোরা খাচ্ছিস কেন? তোর জন্য পাঠিয়েছে, মেয়েগুলো তোকে চিনে বলেই দিয়েছে। চিরকুটে আমার নাম নেই, অন্য কারো নাম লেখা। দেখি। মিষ্টি চিরকুটটা হাতে নিয়ে পড়ল, আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, বাহ কি সুন্দর কথা, কে দিল রে? জবাবে মেঘ বলল, তোদের ভাইয়া। বন্যা পাশ থেকে ঠাট্টা স্বরে বলল, ভাইয়া কোথা থেকে আসলো জানি না। কিছু সময় বিরতির পর আবারও প্রোগ্রাম শুরু হলো। মেঘ একবার ট্রেজের দিকে দেখছে, আবার হাতে চিরকুটটার দিকে দেখছে। চিরকুটের দুটো লাইন যতবার পড়ছে ততবারই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। তাই অনুভূতি মেঘের জীবনে প্রথমবার ঘটছে, যা প্রকাশের ভাষা নেই। বন্যা তপ্ত স্বরে বলল, আমরা তোর ক্লাসমেট, এখানে তুমি বলে সম্বোধন করার মতো কিছু নেই, তুই করে বলতে পারিস। মিনহাস কয়েক সেকেন্ড নীরব থেকে হঠাৎ বলল, আচ্ছা মেঘ, তোকে একটা কথা জিজ্ঞেস করব, বল, তুই কি কারোর সাথে রিলেশনে আছিস? না। কেন? সত্যি তো? হ্যাঁ। মিনহাস কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে আগের দুটো মেয়ে আবার উপস্থিত হলো। মেঘ তাদের দেখে জিজ্ঞাসা করলো, এবার কি চাই? আপনার জন্য একজন এই ফুলগুলো পাঠিয়েছেন, সাথে এই কাগজটাও দিয়েছেন।
মেঘ শান্ত গলায় বলল, সে একজন কোথায়? নিজে এসে ফুলগুলো দিয়ে যেতে বলো। মেয়েগুলো কিছু বলার আগেই মিনহাজ বলতে শুরু করলো, সুন্দরী মেয়ে দেখলে ফাজলামো করতে ইচ্ছে করে। কে পাঠিয়েছে তোমাদের? বন্যা নিশ্চুপ দাঁড়িয়ে থেকে সব ঘটনা দেখছে। দুজনের মধ্যে একজন বলল, আপু ভাইয়াটা কিন্তু অনেক কিউট, ফুলগুলো না দিলে ভাইয়ার মন খারাপ হবে। তো আমি কি করব? ফুলগুলো নেন। মিনহাজ রাগান্বিত কণ্ঠে বলল, একদম নিবি না। মেঘ কথা না বাড়িয়ে ফুলগুলো নিয়ে নিল। আস্তে করে বলল, নিলাম ফুল, যাও এবার। এরপর কিছু দিতে হলে তোমাদের ভাইয়াকে নিজে নিয়ে আসতে বলবে। আচ্ছা। মিনহাজ বিড়বিড় করছে, তোকে বারণ করলাম কিন্তু তুই আমার কথা শুনলি না। কোথাকার কে তোকে ফুল দিল আর তুইও নিয়ে নিলি। মেঘের আচরণে বন্যাও কিছুটা বিরক্ত। চেনা নেই জানা নেই কেউ ফুল দিল আর মেঘও সেটা নিয়ে নিল। তার চেয়ে বেশি বিরক্ত হচ্ছে মিনহাজের জন্য। মেঘ ফুল নেয়ায় মিনহাজের মেজাজ চরম খারাপ হয়ে গেছে। মেঘ সেসবে পাত্তা না দিয়ে দ্বিতীয় চিরকুট খুলল। তাতে লেখা, এই বসন্তের অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সে বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে। মিনহাজ একটু ঝুঁকে মেঘের হাতে চিরকুটটা দেখার চেষ্টা করলো। এই চিরকুটের নিচেও ছোট করে এ এস লেখা। মিনহাজ চিরকুট দেখে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। হাসতে হাসতে বলল, তোকে গান লিখে দিল কে? মেঘ বিরক্ত স্বরে বলল, যে লিখে দিক তাতে তোর সমস্যা কোথায়? এর মধ্যে তামিম, মিষ্টি, সাদিয়াও চলে এসেছে। সাদিয়া বলল, আমি শিওর এটা লিমন ভাইয়া বা আয়মান ভাইয়ের কাজ। তামিম মিনহাজ একসঙ্গে প্রশ্ন করল, লিমন আয়মান কি? বড় ভাই। কার বড় ভাই? মিষ্টি বলল, যারই হোক ওনারা আমাদের বড় ভাই। মেঘ আশেপাশে নজর বুলিয়ে শক্ত কণ্ঠে বলল, এসব বিষয় নিয়ে বেশি কথা বলিস না, কোনোভাবে ভাইয়ের কানে খবর গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এতক্ষণে বন্যা মুখ খুলল, তোর ভাইয়ের ভয়ে চুপ থাকতে বলেছিস, অথচ অপরিচিত কারো থেকে ফুল নিচ্ছিস, চিরকুট নিচ্ছিস। মেঘ দাঁতে দাঁত পিষে বলল, আমি জানি এগুলো আমার কাছের মানুষজনের কাজ, হতে পারে এগুলো তোদেরই প্ল্যান। মিষ্টি হেসে বলল, এই মেঘ, লিমন ভাইয়া আসতেছে দেখ। আশ্চর্য, আমি কেন দেখব? এই দিকে আসতেছে। মিনহাজ গর্জে উঠল, লিমন ভাইয়া কোনটা? এক মুহূর্তের মধ্যে লম্বা চওড়া ফর্সা করে এক ছেলে মেঘদের সামনে এসে দাঁড়ালো। রাগান্বিত কণ্ঠে শুধালো, তুমি মিনহাজ? মিনহাজ আমতা আমতা করে বলল, জি। আপনি? সাইদুল ইসলাম লিমন। চলো।